মালয়েশিয়ার calling visa পুনরায় সব সেক্টরে খুলে দেওয়া হবে। কি মাসে খুলে দেওয়া হবে আর কতই বা কর্মী আসবে কি কি সেক্টরে, যদি বিষয়টা জানেন তাহলে উপকার আসবে। কেননা আমরা মালয়েশিয়ায় কাজ করার জন্য কিংবা মালয়েশিয়া আসার জন্য বাংলাদেশ থেকে অনেক ভাই আশা হইয়া বসে থাকি যে কবে মালয়েশিয়া খুলবে সব সেক্টরের ভিসা, আর কোন কোন সেক্টর বাই কাজে নিবে, এরপরে কোন কাজ করতে পারলে কত টাকা বেতন পাওয়া যাবে। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কেননা মালয়েশিয়ার কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব এই ভিডিওটাতে। অনেক ভাই ভাবতেছেন যে মালয়েশিয়া কবে খুলবে সব সেক্টরে। বর্তমান আমরা যেটা জানতে পারতেছি মালয়েশিয়াতে প্রচুর কর্মীর দরকার। কিছুদিন আগে আমি একটি নিউজে দেখলাম যে মালয়েশিয়ার যে রেস্টুরেন্ট খাত আছে এখানে প্রায় অনেক কর্মীর দরকার, এখানে অনেক কর্মী লাগবে। অনেক স্টেশন কাজে আছে, এখানেও কর্মীর দরকার। আবার দেখা যায় পাম অয়েল খাত, যেটা প্লান্টেশন ভিসা রানিং চালু আছে বাংলাদেশের জন্য। আর যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবেন অনেক টাকা দিয়েই তো আসেন, আবার দেখা যায় অনেক টাকা ইনকাম করতেও চান এই মালয়েশিয়া এসে। যেহেতু অনেক সেক্টরেই কলিং খোলার আশা করি আমরা, কেননা অনেক গণমাধ্যমে শুনতেছি যে অনেক কর্মীর প্রয়োজন। এখন যারা এই কনেকস্টেশনের ভিসা নিয়ে কিংবা পাম প্লান্টেশন সেক্টরে আসবেন তারা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। আবার রেস্টুরেন্ট খাত যেটা আছে, রেস্টুরেন্টের কাজে, এই কাজেও আপনারা যদি বাংলাদেশ থেকে নতুন আসেন মালয়েশিয়া, এই কাজেও কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। কেননা আমরা যারা মালয়েশিয়াতে আছি এবং পাম বাগানে আমরা কাজ করি, এরপরে আমার বন্ধু বান্ধব বিল্ডিংয়েরও কাজ করে, কনস্ট্রাকশন রেস্টুরেন্টেও আছে, এরপরে ফার্নিচারেও কাজ করে আমার বন্ধু বান্ধব, তাদের সাথে কথা হয়। তাদের সাথে কথা বলে দেখা যায় যে কনস্ট্রাকশন যেটা বিল্ডিং এর কাজ, এরপরে পাম বাগানের কাজ করতে পারলে এখানে অনেক টাকা ইনকাম করা যায়। এরপরে রেস্টুরেন্ট খাত যেটা আছে এখানে পার্ট টাইম কাজ করা যায়, ওভার টাইম দেখা যায় দেয়। এরপরে বেসিক স্যালারিটা এখন বাড়তেছে ইনশাল্লাহ, যদি বেড়ে যায় তাহলে আমাদের মতো সাধারণ প্রবাসীদের জন্য অনেক উপকার হবে। আর মালয়েশিয়াতে আসলে ভালো, কেননা অন্য অন্য কান্ট্রি থেকে এখানে সুযোগ সুবিধাটাও ফ্যাসিলিটি খুব ভালো দেয়। আমরা যারা বাংলাদেশিরা আছি, যদি নতুন করে কলিং খুলে দেয় মালয়েশিয়ান সরকার কিংবা বাংলাদেশ সরকার, তাহলে আমাদের মতো বাংলাদেশের অনেক মানুষের উপকারে হবে। কেননা আমরা অল্প টাকা দিয়ে আসতে পারবো মালয়েশিয়া। আর যেহেতু আমরা জানি অল্প টাকা দিয়ে আসার নিয়ম, কিন্তু আমরা অল্প টাকা দিয়ে আসতে পারি না মালয়েশিয়াতে। আর বর্তমান সময়ে মালয়েশিয়ার যে গণমাধ্যম থেকে আমরা শুনতেছি অনেক সেক্টরে কর্মীর দরকার, যেটা প্লান্টেশন খাতে দরকার বেশি, এরপর রেস্টুরেন্ট খাতেও অনেক কর্মীর প্রয়োজন। আর সার্ভিস সেক্টরের ভিসাও যদি চালু করে দেয়, অনেক ভাই এই কাজে আসলেও অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর এইসব কাজে সুযোগ সুবিধাও বেশি থাকে, পাম বাগানে কিংবা রেস্টুরেন্ট খাতে, রেস্টুরেন্টের যে কোনো শহরের আশেপাশে কাজ করা যায়।
আর নতুন কলিংয়ে আসলে একটু হিসাব করে আসবেন ভাই, এত তাড়াহুড়া নাই, যাচাই বাছাই করে এরপরে আসবেন। দেখবেন মন্ত্রণালয় থেকে ঘোষণা দিয়েছে কি না। যদি মন্ত্রণালয় থেকে ঘোষণা দেয় যে নতুন করে সব সেক্টরে কলিং খুলে দিয়েছে, এরপরে আসার চেষ্টা করবেন।